প্রথমে আমি মহাকালকে আমার প্রণাম জানাই। তারপর মহাকালের কোলে যিনি বসে আছেন তিনি মা কালী, তাকে আমার প্রণাম জানাই। আর মা কালীর সন্তান ভগবান শ্রীরামকৃষ্ণ এবং তার পার্ষদদের আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। কবিতায় আছে, একথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। ঠাকুর জানতেন বিষয় আশয় সম্পদ সম্পত্তি এসবই ক্ষণস্থায়ী, থাকতেও পারে নাও থাকতে পারে। এর রূপ আজ যেমন আছে কাল এই রূপ বিকৃত হতে পারে। আজ যে বলছে আমি মালিক, কাল সে হয়ে যেতে পারে ফকির। আবার কাল যে বলেছিল ফকির, সে আজ হয়ে যেতে পারে মালিক। দক্ষিণেশ্বর কালীবাড়ি 56 বিঘা জমির ওপরে রানী রাসমণির স্বপ্ন। স্বপ্নে তিনি আদেশ পেয়েছিলেন, ওরে দক্ষিণেশ্বরে এক ঈশ্বর আছে, এক শিব আছেন, তার নাম দক্ষিণেশ্বর। তিনি বান রাজার প্রতিষ্ঠিত স্থাপিত একটি লিঙ্গ, এবং তার কাছাকাছি আমাকে একটু থাকতে দে না। কাশী বৃন্দাবন তো অনেক করলে, এবার ওই দক্ষিণেশ্বর শিবের কাছাকাছি আমার একটু থাকার জায়গা করে দে না। রানী সেই স্বপ্নাদিষ্ট হয়ে তার অত্যন্ত সুযোগ্য এবং বিশ্বাসী জামাতা Mathuramohan কে সঙ্গে নিয়ে একটি অপূর্ব সুন্দর তীর্থ গড়ে তুললেন, দক্ষিণেশ্বর কালী মন্দির। কিন্তু এটি গঠিত হওয়ার পর এবং এখানে ঠাকুর আসার পর ঠাকুর এলেন তার দাদার হাত ধরে। দাদাই রানীকে দিলেন দিশা যে এই মন্দিরে অন্নভোগ আপনি কিভাবে দিতে পারবেন সে ব্যবস্থাও করে দিলেন। তিনি এক বছর পূজারী হিসেবে থাকলেন, তারপরে তো তিনি বিদায় নিলেন, তিনি পৃথিবী থেকে চলে গেলেন। শুরু হলো ভগবান শ্রীরামকৃষ্ণ তার ভ্রাতা শ্রীরামকৃষ্ণের কাল, এবং তার সঙ্গে এলেন তার ভাগিনেয় Hriday. Mathur Babu চলে যাবার পর যখন মা সারদা প্রথম দক্ষিণেশ্বরে এলেন, তখন ঠাকুর একটি কথা বলেছিলেন, তুমি এখন এলে, মথুর তো চলে গেছে, আমার ডান হাত ভেঙে গেছে। মা জানতেন না, তখনই কিন্তু রানী রাসমণির পরিবারে মামলা শুরু হয়ে গেছে দক্ষিণেশ্বর কালীবাড়ির অধিকার নিয়ে। সেখানে কে ট্রাস্টি হবেন, কারা কারা হবেন, কাদের হাতে পালা পড়বে, কোন কোন পরিবার এই মন্দিরের পূজার অধিকারী হবেন, এই নিয়ে মহাগোলযোগ শুরু হয়ে গেছে। রানী এইটি আশঙ্কা করেছিলেন। তিনি একটি ট্রাস্ট did করেছিলেন। তিনি দিনাজপুরে একটি বিরাট জমিদারি কিনে এই মন্দিরকে দান করে দিয়েছিলেন, যাতে ওই সম্পত্তির আয় থেকে এই মন্দিরের সমস্ত ব্যয় সুচারুভাবে করা যেতে পারে। সবই তিনি করেছিলেন। কিন্তু যে ট্রাস্ট ডিডটি, দেবোত্তর অর্পণ যে ডিডটি করেছিলেন, সেটি কিন্তু তখনও পর্যন্ত মান্যতা পায়নি। তার পরিবারের বিভিন্ন গোষ্ঠী, অর্থাৎ জামাতাদের বিভিন্ন গোষ্ঠী, এটি নিয়ে টানা হ্যাচড়া একটা তুমুল কাণ্ড তাদের ভেতরে চলতেই থাকে। ঠাকুর সেসব খবর রাখতেন না। ঠাকুর তখন তার সাধন শেষ করে দক্ষিণেশ্বরের যে শেষ 4টি বছর এই জায়গাটিকে আরও আরও জাগিয়ে এটাকে একটি আন্তর্জাতিক তীর্থস্থানে পরিণত করবার বাসনা তার মধ্যে ছিল না, মাই তাকে দিয়ে করিয়েছে। ঠাকুর বলতেন না, আমি খাই দাই আর থাকি সব আমার মা জানেন। তাহলে মায়ের খেলাটাকে আমরা কি করে অস্বীকার করি? কিন্তু ঘটনাটা এই দাঁড়ালো, এই পর্বটা মিটে যাওয়ার পর ধীরে ধীরে দক্ষিণেশ্বর মন্দির একটা কালো কুয়াশায় যেন আচ্ছন্ন হতে লাগলো। এর জন্য দায়ী কে? দায়ী রানী রাসমণির বংশধরেরা, তার দুই মেয়ে, তারা অনবরত নিজেদের মধ্যে কোঁদল করে চলেছেন। এক মেয়ে যদি বলেন এই হবে, তো আর এক মেয়ে বলেন না ওই হবে, এই এই আর ওই, এবং একের পর এক মামলা কলকাতার হাইকোর্টে চলে যাচ্ছে।
এবং সেখানে একজন ইংরেজ জজ সাহেব রহস্য করে বলেছিলেন, পৃথিবীর কোথাও এরকম একটা ফ্যামিলি দেখিনি যেখানে প্রতিদিন শুতে বসতে পাশ ফিরতে সবসময় একটা করে মামলা হয়ে যাচ্ছে, এ ওর বিরুদ্ধে মামলা করছে, ও ওর বিরুদ্ধে মামলা করছে। এবার আমরা ফিরে আসি ঠাকুরের কালে। ঠাকুর Mathur Babu কে নিয়ে একদিন রতনবাবু রোডে, প্রামাণিকঘাট রোড এবং রতনবাবু রোডের সংযোগস্থলে, এখন যেখানে মহাশ্মশান, সেই শ্মশানের উল্টো দিকে একটি মন্দির আছে, সেটিকে বলা হয় দশমহাবিদ্যার মন্দির। এটি নড়াইলের অত্যন্ত সুনামি অথবা দুর্দান্ত জমিদার, তার নাম এবং তার ভালো নাম, তার খারাপ নাম, তার ভালো কাজ, তার খারাপ কাজ সব মিলিয়ে একটা জট পাকানো ব্যক্তিত্ব। তিনি হচ্ছেন রতন রায়। এই রতন রায়ের সঙ্গে আবার Mathur Babu র প্রবল বিবাদ, মাতদাঙ্গা। এবং এই রতন, তখনকার দিনে জমিদারদের কোনো শান্তি ছিল না, বিষয় সম্পত্তি নিয়ে অনবরতই মাতদাঙ্গা, লাঠালাঠি, খুনোখুনি হয়েই চলেছে। এটা কোম্পানির আমলের ইংরেজরা লক্ষ্য করতেন এবং এর থেকেই তারা তাদের প্রাপ্য বুঝে নিতেন। তা সেই কারণে রতন রায়ের প্রতিষ্ঠিত দশমহাবিদ্যা মন্দিরের জীর্ণ অবস্থা, সেখানে ভোগ হয় না, সেখানে অর্থকষ্ট, মন্দিরের বিভিন্ন অংশ ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। ঠাকুর Mathur Babu কে বললেন যে তুমি এই চোখের সামনে দেখছো, এর কোনো ব্যবস্থা করতে পারো না? তখন Mathur Babu ঠাকুরকে বলেছিলেন, তুমি কি জানো না এই রতন রায় আমার সবচেয়ে বিশ্বাসযোগ্য লেঠেল মহাবীরকে পেছন থেকে ছুরি মেরে হত্যা করেছিল, তা আমি এই মন্দিরের কি সাহায্য করতে পারি? ঠাকুর বলেছিলেন, সে কি গো, সে তো মানুষে মানুষে লড়াই হচ্ছে, মা ভগবান সেখানে কি করে জড়িত হবেন? ঠাকুরের কথা শুনে Mathur Babu সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন, এক মণ চাল, মাসে মাসে কিছু টাকা পাঠানোর সমস্ত ব্যবস্থা করেছিলেন। এবং ঠাকুর এই জায়গার থেকে Mathur Babu কে দক্ষিণেশ্বরে ফিরে এসে অত্যন্ত চিন্তিত হয়ে বলেছিলেন, মথুর, এখানে আমার মায়ের পরবর্তী তুমি চলে যাবার পর কি অবস্থা হবে? ঠাকুর বলেছিলেন, সে তো তুমি আছো। বললেন, আমি তো তুমি যতদিন আছো ততদিন আছি। Mathur Babu বললেন, এটাকে আর একটু বাড়ানো। ঠাকুর বললেন, এটাকে কি আর একটু বাড়ানো যায় না? তখন উনি বললেন, ঠিক আছে, যতদিন তোমার জ্যেষ্ঠ পুত্র দ্বারকা দ্বারিক থাকবে ততদিন আমি আছি। বললেন, আর একটু বাড়াও না।
এ তোমার তাহলে জগদম্বা যতদিন আছে ততদিন থাকি। ঠাকুর এই কথা বললেন। কিন্তু ঠাকুর যখন দক্ষিণেশ্বর ছেড়ে শ্যামপুকুরে চলে যাচ্ছেন, আর যখন তিনি ফিরে আসবেন না দক্ষিণেশ্বরে, সেই সময় কিন্তু মা সেখানে একা রয়েছেন। এবং সে সময় তিনি দেখতে পাচ্ছেন মন্দির পরিচালনায় কি অব্যবস্থা, যেখানে দুবেলা সকাল সন্ধে দুটি সানাই, নহবত থেকে সানাই বাজত, যেখানে ঘটা করে আরতি হতো, কত ভোগ, কত অতিথি আপ্যায়ন হতো, সেগুলো যেন আস্তে আস্তে কমে আসছে। অবশ্য তিনি নিজের চোখে আর এতটুকু পরবর্তী পর্যায়টা আর দেখলেন না। সেই পর্যায়টা কে দেখলেন? প্রথম যিনি দক্ষিণেশ্বরের এই দুরবস্থা দেখলেন তিনি একজন আমেরিকাবাসী বাঙালি, তার নাম হচ্ছে শ্রদ্ধেয় ধনগোপাল মুখোপাধ্যায়। তিনি ঠাকুরের ভাবে ভাবিত হয়েছিলেন এবং কলকাতায় এসে মাস্টারমশাইয়ের সঙ্গে পরিচিত হয়েছিলেন। মাস্টারমশাই তাকে বলেছিলেন, তুমি দক্ষিণেশ্বরে চলে যাও, এখন সেখানে ঠাকুরের অবশিষ্ট স্মৃতি আছে, ঠাকুরকে যারা যারা দেখেছিলেন স্বচক্ষে তারাও কেউ কেউ জীবিত আছেন, তুমি তাদের সঙ্গে তাদের ইন্টারভিউ করে তোমার এই বইটি লেখো। সেই বইটি তিনি লিখেছিলেন, নাম দিয়েছিলেন the face of silence, নৈশব্দের রূপ। সেই যে ফেস অফ সাইলেন্স, তিনি যেদিন প্রথম দক্ষিণেশ্বরে আসছেন, সকালবেলা নৌকো থেকে নামছেন, নেমে দেখছেন আমি কোথায় এলাম। সামনে একটা জীর্ণ মন্দির, তার গম্বুজগুলোর চারপাশ দিয়ে গাছ বেরিয়ে গেছে, বড় বড় অশ্বত্থ গাছের শেকড় নেমে এসেছে। মন্দিরের গর্ভমন্দিরে প্রবেশ করে দেখলেন অসংখ্য কালো কালো পায়রা সেখানে ফড়ফড় করে উড়ে যাচ্ছে, চতুর্দিকে তাদের বিষ্ঠা ছড়িয়ে আছে এবং দেখছেন সেখানে মা একা চুপটি করে দাঁড়িয়ে আছেন, কেউ যেন তাকে দেখার নেই। এবং তারপরে দেখলেন মন্দিরের যে বিশেষ প্রশস্ত প্রাঙ্গণ, সেখানে টালি পাতা, সেই টালির খাঁজে খাঁজে চোর কাঁটার গাছ হয়েছে, প্রায় কোমর সমান উঁচু উঁচু। এই দেখে তার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। দক্ষিণেশ্বরে একই অবস্থা, প্রণামীর বাক্সে কোনো তালা নেই, খোলা, যে আসছে খুলছে নিয়ে চলে যাচ্ছে, সে লোকজনও তেমন আসছে না। ঠাকুরের সময় যে জমজমাট মন্দির, চতুর্দিক আলোয় আলোকিত, কত উৎসব হচ্ছে। দক্ষিণেশ্বর থেকে একের পর এক জুড়ি গাড়ি আসছে, ঘোড়ার গাড়ি আসছে, ভক্তরা নেমে পড়ছেন, ঠাকুর তার ঘরে নৃত্য করছেন, যারা আসছেন তাদের উপদেশ দিচ্ছেন, তাদের সঙ্গে কত মজা করছেন। এদিকে নহবতটা বেড়া দিয়ে ঘেরা, Dharma দিয়ে ঘেরা হয়েছে, তার ফাঁকে ছোট ছোট দুটো ফুটো করেছেন মা, সেইখানে চোখ রেখে দেখছেন ঠাকুরের ঘরে কি কাণ্ডটাই না হচ্ছে। কখনো নরেন্দ্রনাথ আসছেন এবং ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দজি তিনি তো ওখানেই রয়েছেন। ওদিকে সাবর্ণ চৌধুরীদের বড় ছেলে যোগীন্দ্রনাথ আসছেন, তিনি মায়ের ভারী হবেন পরবর্তীকালে। এইসব তখন হয়ে চলেছে। কিন্তু ওদিকে যে Janbazar এর অবস্থা ক্রমশ কাহিল হয়ে আসছে এটা জানাও যায়নি। কিন্তু তারা ভেতরে ভেতরে লড়াই করে চলেছেন, একের পর এক মামলা ঝুলছে হাইকোর্টে। প্রত্যেকেই বলছেন এটা আমার অধিকার, রানী যে ট্রাস্ট করে দেবত্ব সম্পত্তি ট্রাস্ট করে গেছেন তা আমরা মানছি না, মানব না, এই করে একের পর এক মামলা চলছে। এবং এই মামলার ফলে কি হচ্ছে না, মন্দির ক্রমশ নির্জীব, ক্রমশ আলোহীন, ক্রমশ মলিন হয়ে যাচ্ছে। সেদিকে কারোর নজর নেই, সবাই ক্ষমতার লড়াই, অধিকারের লড়াই করে যাচ্ছেন। এই রকম সময় বেলুড় মঠ হয়েছে। সেখানে Mahapurush Maharaj রোজ সকালবেলা উঠে দক্ষিণেশ্বর কালী মন্দিরের দিকে তাকিয়ে প্রণাম করতেন, আর তার দু চোখ বেয়ে জল নামত যে মা, এই ঠাকুরের জায়গা, ঠাকুর এখানে সমাধিস্থ হতেন, ঠাকুর এখানে সিদ্ধ হয়েছিলেন, এখানে কত ভাবের কত ভাব সাধনা হয়েছে, কত সাধু সন্ত এখানে এসেছেন, এখান থেকেই, এই ভূমি থেকেই নরেন্দ্রনাথ Swami vivekananda এর উত্থান, এখান থেকেই বলা যেতে পারে এরই প্রভাবে আজকের এই বেলুড় মঠ। সেখানে দাঁড়িয়ে, ছাদে দাঁড়িয়ে তিনি খাওয়ার পর হাত ধুতে ধুতে দক্ষিণেশ্বরের দিকে তাকিয়ে বলতেন, ওমা, তুমি যদি মনে করো সেরকম, তো তুমি এখানে এসে দুপুরবেলা তোমার ভোগ আমরা নিবেদন করব, তুমি গ্রহণ করো, তারপর এখান থেকে বলরামবাবুর বাড়ি হয়ে না হয় কালীঘাটে চলে যাও। এইখানে এই মহাপুরুষ মহারাজের উদ্যোগে এই দক্ষিণেশ্বর কালীবাড়ি নিলাম হওয়া থেকে রক্ষা পেল। দক্ষিণেশ্বর কালীবাড়ির বা কালীবাড়ির ট্রাস্টিরা 1 লক্ষ টাকা ধার করেছিলেন একজনের কাছ থেকে, এবং সেই টাকা শোধ দিতে না পারায় তার সুদও হয়ে গিয়েছিল আরও 1 লক্ষ কি তারও বেশি টাকা। এবার সে টাকা কে শোধ দেবে? এরা তো শুধু মামলা মোকদ্দমা করবে। তখন Mahapurush Maharaj ট্রাস্টি করলেন হিরণচন্দ্র দত্ত। তিনি রাজি হচ্ছিলেন না, কিন্তু Mahapurush Maharaj বললেন ঠাকুরের আদেশ, তোমাকে এর দায়ভার সামলাতেই হবে। সেই সুযোগ্য মানুষটি এসে দক্ষিণেশ্বর কালী মন্দির তখন নিলাম হয়ে যাবে, কোর্টের অর্ডার হয়ে গেছে। এবং সেই নিলামটা কিরম হবে না, কুঠি বাড়ি থেকে একটা সোজাসুজি লাইন দক্ষিণ দিকে টানা হবে ওই নহবত পর্যন্ত। এদিক জমি দুখণ্ড হয়ে গেল, ঠাকুরের ঘরও তার মধ্যে পড়ে গেল, এই জমিটুকু বিক্রি হয়ে যাবে, তা দিয়ে দেওয়া হবে দেনা শোধের জন্য। এ কি সর্বনাশ!
Mahapurush Maharaj বললেন, হিরণ তুমি বাঁচাও। তিনি করলেন কি, এক ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়ে প্রথমে যিনি ঋণ দিয়েছিলেন, মামলা করেছিলেন, তাকে আসলটা শোধ দিলেন। এরপর তিনি ধীরে ধীরে যে সুদ হয়েছিল সেটি শোধ দেওয়ালেন। কর্মচারীদের 1 বছর কোনো মাইনে হয়নি, সেই সমস্ত মাইনেও তিনি দিয়ে দিলেন। মন্দিরের সংস্কার কাজও শুরু হলো, কিন্তু তিনি তারপরে আর থাকতে পারলেন না, তাকেও চলে যেতে হলো। তখন রানী রাসমণির জামাতা প্যারীমোহনের বংশধরেরা এগিয়ে এলেন এবং তারা ঠিক করলেন যে মামলা মকদ্দমা কোঁদল যাই হোক না কেন, এই তীর্থস্থান যেটি পরে একটা ইতিহাসে পরিণত হবে, এটাকে রক্ষা করতে হবে। এবং তারা সবাই মিলে লেগে গেলেন। এইখানে বেরিয়ে এলেন চৌধুরী পরিবার। এই প্যারীমোহন চৌধুরীর বংশধরেরা আস্তে আস্তে ধীরে ধীরে এই মামলা মকদ্দমার মাঝেও তারা একটা সমঝোতায় এলেন। আমরা মারামারি করে মরছি, কিন্তু একটা ইতিহাস বিলুপ্ত হয়ে যেতে চলেছে। এবং আরেকটি মামলাও এই সময় ঠাকুর যখন দক্ষিণেশ্বরে রয়েছেন সে সময় ওদিকে যেমন এই ঘটনা ঘটছে, প্রায় যায় যায় অবস্থা, ঠাকুর কিন্তু কিছুই জানেন না, কিছু বলছেনও না। তিনি জানেন সবই, কিন্তু তিনি কিছু বলছেন না। তিনি যেন শ্বাসরুদ্ধ করে মাকে বলছেন, মা তুমি দেখো। এদিকে কোম্পানির যে বারুদখানা, তারা ঠিক করলো তাদের জায়গা খুব কম পড়ে গেছে, তারা পঞ্চবটিটা নিয়ে নেবে। তারা আবার মামলা করে বসলেন। সেই মামলার দেখভাল করার জন্যে মাইকেল মধুসূদন দত্তকে ব্যারিস্টার নিযুক্ত করা হয়েছিল। সেই সময় পঞ্চবটিতে যে ব্রহ্মদৈত্য ছিলেন, যিনি তোতাপুরীর ধুনির সামনে এসে রাতে বসে গল্প করতেন, তিনি একদিন ঠাকুরকে দুপুরবেলা বললেন, তুমি ভাবছো কেন? তোমার ভাববার কোনো কারণ নেই, এ মামলা ইংরেজরা হারবে, কোম্পানি হেরে যাবে। তাই হলো। তাহলে একটা বিরাট মামলা, পঞ্চবটি আধখানা হয়ে যাবার জোগাড় হয়েছিল, পঞ্চবটি দখল হয়ে যেতে বসেছিল, সেটা থেকে তো নিষ্কৃতি পাওয়া গেল। কিন্তু মা এই মন্দিরের সংস্কার, ওইসব শেকড় দূর করা, মায়ের গর্ভ মন্দির থেকে পায়রাদের বের করে দেওয়া, মাকে আবার সাজিয়ে গুজিয়ে উপর সিংহাসনে বসানো, এসব কে করবে? ওই চৌধুরী পরিবার। তারা এগিয়ে এগিয়ে এলেন। তাদের মস্তিষ্কে অতটা বিকার ঢোকেনি এবং সেখান থেকে ধীরে ধীরে আবার দক্ষিণেশ্বর মন্দির তার পূর্বের রূপ ফিরে পেতে শুরু করলো। এবং এখন এই চৌধুরী বংশের একজন প্রতিনিধি, তাকে বোধহয় ঠাকুর নিযুক্ত করেছেন, বা তাকেই বোধহয় মা নির্বাচিত করেছেন, তার নাম হচ্ছে কুশল চৌধুরী। তিনি যবে থেকে এই মন্দিরের দায়িত্বভার গ্রহণ করেছেন সেই দিন থেকে এর উন্নতি ক্রমশ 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 আমরা লক্ষ্য করছি। স্কাই ওয়াক হয়েছে, যদিও পঞ্চবটিটি বিলুপ্ত হয়েছে, কিন্তু মন্দির সংস্কার হয়েছে, সুন্দর রংচং চতুর্দিকে, রাত্রিরে আলোকমালায় ভূষিত হচ্ছে। যদিও সেই আলোর চার্জ অনেক বেশি বলে কুশলবাবু আমাকে বলেছিলেন যে সন্ধ্যের থেকে রাত পর্যন্ত জ্বালিয়ে রাখতে পারি না, মাঝে মাঝেই জ্বালাই। তা এইভাবে ধীরে ধীরে আবার যেন পূর্বের রূপ ফিরে আসছে। পূর্বের রূপ ফিরে এলেও সেই পঞ্চবটি, সেই কাছারি বাড়ি, সেই গোশালা, সেই কর্মচারীরা যেসব বাড়িতে থাকতেন, সেগুলোতে অতীতকে ফিরিয়ে আনার কাজ বোধহয় বাকি থেকে গেছে। আধুনিকতার স্পর্শে মন্দির এখন ঝাঁ চকচকে, কিন্তু সেই ঠাকুরের সময়ে যে পবিত্রতা, সন্ধ্যার পর যে একটা গা শিরশিরে ভাব, পঞ্চবটিতে মা সারদা বলছেন দিনের বেলায় ঢুকতে সাহস হতো না আমার, সেখানে রাত্রির বেলা ঠাকুর গিয়ে নির্দ্বিধায় পায়চারি করতেন, সেখানে কত সাধু সন্ত এসে ধুনি জ্বালিয়ে বসতেন। সেটিকে আমরা কি করে অবলুপ্ত হতে দেব? সেটিকে কি ফিরিয়ে আনা যায় না? চৌধুরী মশাই কি এটি ভাবতে পারেন না যে আমরা বর্তমানের সংস্কারের সঙ্গে অতীতকেও সংরক্ষণের একটা চেষ্টা করব? এই বার্তা দিয়ে আজকে শেষ করছি। আমার নমস্কার।